হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি বিকেলেতে স্টার্ট করতেছি। তাই যে আমরা আইছি তিন নম্বর তিন নম্বর মার্কেট। ডুগুর বাবা একজোড়া চপ্পল নেবে, কেন কি শ্বশুর বাড়ি যাচ্ছে, তো চপ্পল না হলেও ভালো দেখায় না পুজোয়। আর এই যে সোনা যাচ্ছে ওর পাপ্পার ধারে। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ঠাকুরনগর, কেন কি কালকেতে পুজো স্টার্ট, তাই আমরা এখন যাচ্ছি। ঘরেতে দেখাতে পারি নাই, কেন কি আমরা অনেক জলদি জলদি ঘরেতে বেরোয় গেছি, কেন কি বেলা যাচ্ছে, এর জন্য তাড়াতাড়ি বেরোয় গেছি, যে রাত্রির হয়ে যাবে তারা, এর জন্য তাড়াতাড়ি বেরোয় গেছি। তো বন্ধুরা চলো তো আমরা যাই। আচ্ছা বন্ধুরা, ঠাকুরনগর মানে আমার বাবার বাড়ির গ্রামে পুজো, সেইখানে যাচ্ছি কিন্তু। বাপ্পা,
তোমার দিকে
তো এত লেট করছিস কেন?
তো খুঁজবি তাটা লাগবে,
লেট লাগবে?
মা তো বাজি দাও না,
পাপ্পার পছন্দ মতো জুতো পাচ্ছে না তো।
মা তো বাজি দাও না।
বাজি না, এখন বাজি না। কই? হ্যাঁ, ওই যে চপ্পলের দোকান। না রে, হ্যাঁ হ্যাঁ, এই যে চপ্পলের দোকান।
হ্যাঁ
তো এই দেখো জুতোর সব পুরো চপ্পল ভরা রয়েছে।
এক নম্বর হবে ও বড় নিলে পায়ে দিতে পারবে না। তুমি একটু দেখো ভালো করে, লাগলে আমি গুলাই দেবো, দুই নম্বর গুলাই দেবো।
আর এই দেখো তালাশ করতেছে।
এই দাদারে আর একটা কি চাচ্ছে একে
হয়েছে না? হয়েছে
ঠিক আছে।
এবারে না, ওটা না।
হুম, খুব টাইট টাইট হয়েছে।
তো ফাইনালি দেখো লাস্ট জোড়াই পছন্দ হয়ে গেল। এক জোড়া চপ্পল নিতে নিতেই তো সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ, এই চপ্পল নিতে নিতেই তো সন্ধ্যা হয়ে গেল।
হুম,
দেখো রাস্তাঘাট সব অন্ধকার হয়ে গেল।
পাপাই
কি নিয়ে আইছিস?
চকরি চকরি দেখো,
কি ও? বন্ধুরা, ডুগুর পাপ্পার কিন্তু আজকে শপিং খতম হবে না, আজকেই কিন্তু ঘরে আইছে, আর আজকেই ওনার সবকিছু মনে পড়ছে। কেবল তো চপ্পল কিনে নিয়ে আসলাম, আর এখন মোবাইলে গ্লাস লাগাবে।
দেখো কত উপরে গেছে।
দেখো
লাগাইছে পনেরো বিশ দিন হয়েছে, লাগাইছে গলত মাথাতে।
হ্যাঁ, নিজের মোবাইলে গ্লাস লাগানো, নিজের মোবাইলে ব্যাক কভার লাগানো, হ্যাঁ, আর আমারটাই কিছু করবে না।
তোমারটা লাগাও না, আমি বারণ করেছি, লাগাও।
হুম, হ্যাঁ। তো দেখো আমরা পৌঁছে গেছি। আর ডুগুর বাবা এই যে ভাত খাচ্ছে, কেন কি সারাদিন গাড়িতে গাড়িতে তো অনেকই কষ্ট হয়ে গেছে। আর ভোমরাগাড়ির রাস্তা কিন্তু অনেকই খারাপ, এর জন্য গাড়ি চালাই চালাই অনেকই কষ্ট হয়ে গেছে। এর জন্য ভাত খাচ্ছে, ভাত খেয়ে এখন আমরা শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তা একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। টাটা।